দুদিন আগে আমি ইউটিউবে এই ভিডিওটা আপলোড করি। কিছুক্ষণের মধ্যে এই ভিডিওতে আমার এক হাজার ভিউজ টপকে গিয়েছিল, কিন্তু তারপরেই ইউটিউব আমার এই ভিডিওটা রিমুভ করে দেয়। বেসিক্যালি আমি এই ভিডিওতে বলেছিলাম কিভাবে একটা ইউটিউব চ্যানেল প্রপারলি তৈরি করতে হয়। জানি না কি কারণে ইউটিউব আমার এই ভিডিওটা রিমুভ করেছে। সো পরবর্তীকালে আমি জানতে পারি এটা কেন রিমুভ হয়েছে, কিন্তু তুমি বুঝতে পারবে না প্রথমবার যদি ইউটিউবে কাজ করো তাহলে বুঝবে কি করে যে কেন ইউটিউব তোমার ভিডিওটা রিমুভ করেছে। পরবর্তীকালে তোমাদের ভিডিও যাতে ইউটিউব রিমুভ না করে দেয় বা রিমুভ করলে কিভাবে বুঝতে পারবে যে কি কারণে তোমার ভিডিওটা রিমুভ করেছে, আজকের ভিডিওতে দেখাতে চলেছি। সর্বপ্রথম যখন দেখবে ইউটিউব কোনো ভিডিও তোমার রিমুভ করেছে তখন একটা মেল চলে আসবে এবং ভিডিওটা ঠিক এই রকম হয়ে যাবে। সো কেন রিমুভ করেছে দেখার জন্য ইউটিউব স্টুডিওটা ওপেন করবে। ইউটিউব স্টুডিওটা ওপেন করার পর যে ভিডিওটা রিমুভ করেছে সেই ভিডিওটাই ক্লিক করবে। দেখতে পাচ্ছ ইউটিউব আমার এই ভিডিওটা রিমুভ করে দিয়েছে। এখানে আমি জানিয়েছিলাম কিভাবে একটা প্রপারলি ইউটিউব চ্যানেল তৈরি করতে হয়। সো ক্লিক করার পর নিচে রিমুভ অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর নিচে একটা টেক অ্যাকশন অপশান আসবে, ওই অপশানে ক্লিক করবে। ভিডিওটা তোমার সামনে চলে আসবে এবং দেখতে পাচ্ছ টাইম লাইনে একটা দাগ দিয়েছে ইউটিউব। সো ওই দাগের অপশানে তুমি এমন একটা মিস্টেক করেছো যে কারণে ইউটিউব তোমার ভিডিওটা রিমুভ করে দিয়েছে। সেটা দেখার জন্য ওই দাগের কাছে নিয়ে গিয়ে তুমি ভিডিওটা চালিয়ে দেখতে পারো। সো আমি ভিডিওটা এখানে চালু করছি না, তার কারণ ওই একই কারণে যদি আবার এই ভিডিওটা রিমুভ করে দেয়। সো আমি তোমাদের জানিয়ে দিচ্ছি কী কারণে এখানে রিমুভ করেছে ইউটিউব ভিডিওটা। ইউটিউব আমার এই ভিডিওটা রিমুভ করার কারণ হচ্ছে আমি এই ভিডিওতে দেখিয়েছিলাম যে একটা জিমেল আইডি তৈরি করতে হয় কিভাবে, এবং তার সাথে আমি জিমেল আইডির পাসওয়ার্ডটাও দেখিয়ে দিয়েছিলাম। এই কারণে ইউটিউব আমার এই ভিডিওটা রিমুভ করে দিয়েছে। কারণ তোমরা সবাই জানো একটা ইউটিউব চ্যানেল তৈরি করার আগে একটা জিমেল আইডি তৈরি করতে হয়। সেটা কিভাবে তৈরি করতে হয় আমি দেখিয়েছিলাম এবং তার সাথে সাথে ওই জিমেল আইডির পাসওয়ার্ডটা আমি সবাইকে দেখিয়ে দিয়েছিলাম। সো আমি ভেবেছিলাম যে এই জিমেল আইডিটা আমার কোনো কাজের নয়, সেই জন্য আমি পাসওয়ার্ডটা দেখিয়ে দিয়েছিলাম। তো সেই পাসওয়ার্ডটা দেখানোর কারণেই ইউটিউব আমার এই ভিডিওটা রিমুভ করে দিয়েছে। তোমরাও পরবর্তীকালে কোনো ভিডিও তৈরি করার সময় কোনো কিছুরই পাসওয়ার্ড দেখাবে না, সেটাকে হাইড করে রাখবে অথবা ব্লার করে দেবে। সো আশা করছি বুঝতে পেরেছো, এই ভুলটা তোমরাও না করো পরবর্তীকালে। ইউটিউব যখন কোনো ভিডিও রিমুভ করে দেয় সেটাকে কীভাবে ফিরিয়ে নিয়ে আসতে হয়, তার জন্য কীভাবে রিকোয়েস্ট করতে হয় ইউটিউবের কাছে, পরবর্তী ভিডিওতে আমি জানাতে চলেছি। তাই ভিডিওটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখো।